বহুদিন পরে আমাদের গাজীপুরের বিখ্যাত নলি কালাভুনার যে দোকান ওসমান খাবার ঘর, ওসমান খাবার ঘরে চলে আসছে। এখন আর আগের মতো আসতে পারি না, বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত। তো আজকে আমি কোনো নলি খাবো না, কালা ভুনা খাবো না, ভাজা মাংস খাবো না, আজকে খাবো লাল ভুনা উইথ রসুন। এটাও ব্যাপক টেস্ট। আর আরেকটা জিনিস, মূলত ভিডিওটার উদ্দেশ্য যেটা, ওসমান খাবার ঘরে একটা অফার চলছে, চলছে মানে শুরু হবে। ওসমান খাবার ঘরে অফারটা শুরু হবে কালকে থেকে। প্রতি এক কেজি কালা ভুনা নয়শো নিরানব্বই টাকায় বিক্রি হবে পার্সেল। এখানে কালা ভুনা লাল ভুনা দুটাই থাকবে, যদিও লিফলেটে একটু ভুল আছে, মানে রান্না করা কালা ভুনা এবং লাল ভুনা এক কেজি নয়শো নিরানব্বই টাকা কালকে থেকে শুরু হবে। তারা তাদের এই হোটেলটার মানে রেস্টুরেন্টের সামনেই গরু জবাই করবে, এখানে রান্না বান্না করবে, এখান থেকে আপনারা পার্সেল নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর এই দেখেন রাকিব পুরা বাটি সুদ্ধা সব নিয়ে আসছে আমার সামনে রসুন। এটা হচ্ছে লাল ভুনা। এই রাকিব, এটা তো লাল ভুনা না? এ হচ্ছে আমাদের ছোট ভাই রাকিব, ওসমান খাবার মানে ওনার। রাকিব যাও তো এদিকে আসো একটু একটু একটু।
লোড জি বলেন।
তো কালকের অফারটা সম্পর্কে একটু বলে দাও।
কালকের অফার হচ্ছে ভাই, আমাদের এখানে কালো বোনা, ভাজা মাংস, লাল বোনা তিনটাই হয়। কালকে থেকে আমাদের মানে ওসমান খাবার ঘরের বিশেষ অফার, যেটা থাকবে প্রতি কেজি মাংস, এক কেজি মাংস নয়শো নিরানব্বই টাকায়।
এরকম এক কেজি মাংস ওজন করে দিয়ে দিবা, কালা ভুনা লাল ভুনা দুটাই,
জি, ওজন করে দিয়ে দিব এখানে। জি, দুইটাই আপনার আপনাদের পছন্দ অনুযায়ী আর কি, আপনাদের যেটা লাগে সেটাই পাবেন। আর গরু জব করবো সামনে, এখানে জব করবো।
গরু জবাই করা তো সামনে।
ইচ্ছা করলে পুরো প্রসেসটাই ওনারা দেখতে পারবেন, রান্না সহ দেখতে পারবেন।
ওকে, মাশাআল্লাহ, thank you Rakib. তো যাই হোক, এখন আমি একটু খাই, বহুদিন যাবত খাই না এখানে। আর অফারটার কথা মনে রাখেন, যারা গাজীপুরে আসেন, আমি মনে করবো যে গাজীপুর ওয়ারলেসের পাশে পুলিশ কমিশনের কার্যালয়ের উল্টা পাশে ওসমান খাবার ঘরে চলে আসবেন। নলি খাইতে চাইলে এক হাত লম্বা লম্বা নলি আছে এখানে, নলি দেখায় না। যেটা বলতেছিলাম, যারা নলি খাইতে চান, এই যে পাগলা টাইপের নলি, এক একটা সাইজ দেখেন, এই যে নলির সাইজগুলি, এগুলি কিন্তু আপনার প্যাকেট মাংস বা এগুলি না, তারা নিজেরা বাজার থেকে, জয়দেবপুর বাজার থেকে কসাইয়ের কাছ থেকে অর্ডার দিয়ে নিয়ে আসে। আর কালকে থেকে তারা নিজেরাই গরু জবাই করবে। আপনার ওইখানে যে নলি আছে সেই নলিও আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। রাকিব, নলি দেখে তুমি জিব্বাতে পানি চলে আসছে। এই যে আমি একটু বড় করে দেখাই। তো যাই হোক, আপনারা ওসমান খাবার ঘরে চলে আসুন, কালকে থেকে এখানে ধামাকা শুরু হবে। ভাজা মাংস, লাল ভুনা, ওদের অবশ্য কালা ভুনা আছে, ভাজা মাংস আছে। তো আজকে আমি লাল ভুনা টানছি, মূলত লাল ভুনা টেস্ট করবো। আর এই তো নদী। তো যাই হোক, আপনার ওসমান খাবার ঘরে আসুন ইনশাল্লাহ। অথেন্টিক গরুর গোস্ত খাইতে চাইলে গাজীপুরে পুলিশ কমিশনের কার্যালয়ের উল্টা পাশে, ওয়ারলেসের পাশে, পল্লী বিদ্যুতের সামনে ওসমান খাবার ঘর। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার ছোট ভাই রাকিব খুব পরিচিত ফেস, সে একজন বাইকার, সে একজন বাইকার, তারপর তার এই রেস্টুরেন্ট ব্যবসাটা আছে। তো আমরা সবাই সবসময় আসি।
ভিতরে দেখেন মানুষ, মানুষজন দেখেন, এই যে
আর এই রাখি, এখন কেউ যদি কেউ যদি এফ জি টু ফাইভ কি রে, তার জন্য কি ডিসকাউন্ট আছে? হ্যাঁ,
আসে ইনশাল্লাহ সম্মান করবো ভাই বাইকারদের জন্য,
আচ্ছা আচ্ছা, সম্মান করবে। কেউ যদি আমার F G two five use করে তার জন্য ব্যবস্থা আছে।
আমার তরফ থেকে সম্মান থাকবে।
ওকে ওকে ভাই, ভিডিওটা এই পর্যন্ত, thank you.